স্লোগান বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কমলগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির আজকের এই কর্মী সভা আহ্বায়ক কমিটি গঠন উপলক্ষে এই কর্মী সভা, এই কর্মসভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক জননন্দিত মেয়র জনাব ফজলুল করিম ময়ূর। উপবিষ্ট রয়েছেন মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি, জননন্দিত জননেতা, সাবেক সংসদ সদস্য জনাব এম নাসির রহমান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আপনাদের এই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতা, সাবেক বারবার এই এলাকা থেকে নির্বাচন করেছেন আপনাদের জননন্দিত জননেতা জনাব হাজী মুজিবুর রহমান। উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, রাজপথ থেকে উঠে আসা সাবেক ছাত্রনেতা জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজান। উপস্থিত রয়েছেন এই অঞ্চলের এই কর্মী সভাকে সফল করতে গিয়ে যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন জনাব আব্দুল ওয়ালি সিদ্দিকী। উপস্থিত রয়েছেন এই অঞ্চলের আরেক নেতা জনাব মহসিন মিয়া মধু। উপস্থিত জেলা বিএনপি এবং কমলগঞ্জের পৌর এবং থানা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতেই সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। শুভেচ্ছা এই কারণে, বিগত সময়ে ফ্যাসিস্ট রেজিমের অধিপতি শেখ হাসিনার কিচেন ক্যাবিনেটের অন্তর্ভুক্ত যাকে বলা হতো, সেই হুইপ আব্দুস শহীদের শত অত্যাচারের মুখে দাঁড়িয়ে যারা আপনারা এই কমলগঞ্জের রাজনীতিতে, বিএনপির রাজনীতিকে উত্তীর্ণ রেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিকে, তারেক রহমানের রাজনীতিকে যারা এগিয়ে নিয়ে গেছেন, তাদেরকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে।
সংগ্রামী বন্ধুরা আমার, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাত্র 2-3 মিনিট রয়েছে মাগরিবের আজানের। আমরা আজকে একটি মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে, একটি পরিবর্তিত বাংলাদেশে আজকের এই বিশাল কর্মী সভা আজকে জনসভায় রূপান্তরিত হয়েছে। বন্ধুরা আমার, দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট রেজিমের অধিপতি শেখ হাসিনার নির্যাতনের মুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি অঞ্চল সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইল রক্তে রঞ্জিত ছিল। বন্ধুরা আমার, লাশের স্তূপ বসিয়েছে এই শেখ হাসিনা। সংগ্রামী বন্ধুরা আমার, গুম হয়েছে আমার 6 শতাধিক নেতৃবৃন্দ, এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ 6 শতের উপরে গুম নামক কারাগারে আজও বন্দী হয়ে রয়েছে আমাদের নেতৃবৃন্দ। আমরা আজও তাদেরকে মুক্ত করতে পারিনি। আজও বাংলাদেশের আমরা 17 বছর ধরে যে ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছিলাম, সেই ভোটের অধিকার এখনো আমরা ফিরিয়ে আনতে পারিনি। সেই যাত্রাপথে আমরা রয়েছি। বন্ধুরা আমার, বক্তব্য অনেক কিছুই দেওয়ার ছিল, আমি সেই দিকে বক্তব্য দিব না। আজকে শুধু বলবো, সারা বাংলাদেশে নতুন আঙ্গিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনের রাজনীতির জন্য প্রস্তুত করেছেন দেশ নায়ক তারেক রহমান। আজকে আপনাদের এই কমলগঞ্জের উপজেলা এবং পৌর বিএনপির নেতৃত্বে সেই সব ব্যক্তিদের আনতে হবে, যেই সকল ব্যক্তিবর্গ গত 17 বছর ধরে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তার পরিবার জুলুমের শিকার হয়েছেন, ব্যবসা গেছে, বাণিজ্য গেছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি থেকে একদিনের জন্য দূরে সরে যাননি। তাদেরকে আজকে সময় এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বসানো। এই নেতৃত্ব যদি আপনারা ভুল করেন, তাহলে আগামী দিনে পস্তাতে হবে আমাদের সবাইকে। আমরা আগামী দিনে কোনো বর্ণচূড়াদের রাজনীতির এই নেতৃত্বে বসতে দেখতে চাই না। তারা দিনে বিএনপি, রাতে আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন, আওয়ামী লীগের আমলে বুক ফুটিয়ে হেঁটেছেন। তাদেরকে আমরা সামনের দিনে নেতৃত্বে দেখতে চাই না। আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খাঁটি সৈনিকদের মেধাবী নেতৃত্বকে নেতৃত্বে দেখতে চাই। আমরা বিশ্বাস করি মৌলভীবাজারের এই কাতারে সাবেক সভাপতি সহ, সাবেক সাধারণ সম্পাদক সহ, বর্তমান আহ্বায়ক সহ এই কাতারে নেতৃবৃন্দ রয়েছেন।
তারা সেই নেতৃত্ব আপনাদেরকে উপহার দেবেন ইনশাআল্লাহ। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, সভাপতি বক্তব্য রাখবেন। পরিশেষে আবারও আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যয় ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।